আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে মাত্র পনেরো দিনের ভিতরে আপনি বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশ ইতালি প্রবেশ করতে পারবেন অথবা ভিজিট ভিসার জন্য আপনি ঘুরে আসতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই রিলেটেড কোনো কিছু বলার ইচ্ছা থাকে বা কোনো কমেন্টস থাকে, সেক্ষেত্রে কমেন্টস বক্স উন্মুক্ত আছে, আপনারা চাইলে কমেন্টস করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অল্প সময়ে অল্প টাকার মধ্য দিয়ে ইতালি ভ্রমণ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে সবসময় চিন্তা করি যারা আসলে কয়েকটা দেশ ভিজিট করে ফেলেছেন তাদের কিন্তু সকলেরই স্বপ্ন সেনজেন ভিসা নেওয়ার। আর সেক্ষেত্রে সেনজেন ভিসার কিন্তু অনেকগুলো দেশ আছে, তো সমস্ত দেশগুলোকে আপনি পর্যালোচনা করলে বা সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য বা সেখানকার সব দিক মিলে ঝিলে কিন্তু আপনার ইতালির নামটাই কিন্তু একদম প্রথম সিরিয়ালে চলে আসে। তো সঙ্গত কারণে বাংলাদেশের শ্রমবাজার ইতালিতে প্রচুর পরিমাণ বিদ্যমান বা সেখানে অনেক লোক ভিজিট করতে চায় প্রাচীনতম একটি শহরে। তো সঙ্গত কারণে বাংলাদেশ থেকে অনেকে অনেকভাবে ট্রাই করেন, অনেকে আছে ভিজিটর ভিসা অ্যাপ্লাই করছেন, অনেকে আছে যারা কাজের উদ্দেশ্যে যাবেন, স্পন্সর বা এগ্রিকালচার বা ফ্যামিলি বা বিজনেস ভিসা, নানান ক্যাটাগরির ভিসা তো একটা দেশের ক্ষেত্রে থাকতেই পারে। তো সার্বিক সব দিক মিলে ঝিলে কিন্তু ইতালির ভিসা রেশিওটা কিন্তু আসলে খুব যে বেশি ভালো এটা আপনি বলতে পারবেন না, because Bangladesh থেকে আপনি চাইলে ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে বসে আপনি ইতালি ভিসাটা নিয়ে ইতালি ভ্রমণ করবেন সেটা কিন্তু আসলে সবার জন্য হয়ে ওঠে না। সঙ্গত কারণেই আমরা পনেরো দিনের ভিতরেই আপনাকে সেই ইতালি পৌঁছানোর একটা ব্যবস্থা করবো, সেটা কিন্তু আসলে একটু বিকল্প ওয়েতে। সেটা হচ্ছে আমরা জানি যে সেনজেনের অন্তর্ভুক্ত আরেকটি দেশ, দেশটি হচ্ছে লাটভিয়া। আর আমরা জানি যে সেনজেনের একটি দেশের ভিসা দিয়ে সমস্ত দেশগুলো অনায়াসে ঘুরে বেড়ানো যায়। সঙ্গত কারণে আমরা আপনাদেরকে লাটভিয়া সাজেস্ট করব, কারণ ইতিপূর্বে অনেকে আছেন এরকম ইতালিতে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করেছিলেন কিন্তু ইতালি ভিসা পাননি। তারপরে কিন্তু আমরা তাকে পরামর্শ দিয়েছিলাম যে আপনি লাটভিয়া অথবা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন। তারপরে কিন্তু ভদ্রলোক লাটভিয়াতে অ্যাপ্লাই করেছিলেন, তারপরে কিন্তু সে লাটভিয়ান ভিসা দিয়ে কিন্তু সে ইতালি, জার্মানি, ফ্রান্স সহ আরো কয়েকটা কান্ট্রি ভিজিট করে কিন্তু আমাদের সাথে মিট করেছেন অফিসে এসে। তো সঙ্গত কারণে বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে লাটভিয়া যদি আপনার ফার্স্ট এন্ট্রি হয়, আবার ইতালি যদি আপনার ফার্স্ট এন্ট্রি হয়, তাহলে কিন্তু অবশ্যই লাটভিয়ার ভিসা হওয়ার চান্সটা সবসময় বেশি থাকবে। তো যেহেতু সেনজেনে অনেকগুলো কান্ট্রি ভিজিট করা যায়, সেক্ষেত্রে কিন্তু ফর্মে অপশন থাকবে যে আপনার ফার্স্ট এন্ট্রি কোন দেশে। তো এন্ট্রিটা আপনার সবচেয়ে বড় ব্যাপার যে এন্ট্রি আপনি যেখানে করলেন সেই দেশের পরিস্থিতি কি। তো লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। লাটভিয়া কিন্তু প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হয় প্রতি বছর প্রতি মাসেই, সেটা বাংলাদেশিদের জন্য। Because Latvia আপনি অর্থনৈতিকভাবে বলেন বা ভৌগোলিক অবস্থান থেকে বলেন, সেটা কিন্তু আসলে খুব যে একটা ভালো পজিশনে আপনি তা কিন্তু বলতে পারবেন না। তবে সেটা হচ্ছে যে লাটভিয়া গিয়ে যে বাংলাদেশের স্টে করবে সেটাও কিন্তু নয়। তবে লাটভিয়ান ভিসা দিয়ে যেহেতু ইতালি প্রবেশ করা যায় সঙ্গত কারণে অবশ্যই আমরা লাটভিয়াকে বেছে নেব, because লাটভিয়াতেই সবচেয়ে বেশি পরিমাণ ভিসা কিন্তু বেসিক্যালি হয়ে থাকে বাংলাদেশিদের জন্য বা এই সিস্টেমিক ওয়েতে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু লাটভিয়ান ভিসা দিয়ে ইতালি যাব, সেক্ষেত্রে আমরা লাটভিয়ার ভিসা ফার্স্টে করাবো, তারপরে কিন্তু প্রথম এন্ট্রি আমাদের লাটভিয়া থাকবে, তারপরে কিন্তু আমরা ইতালি যাব। তো আমরা জানি যে বর্তমানে প্রায় আট থেকে দশ দিনের ভিতরেই কিন্তু লাটভিয়ার রেজাল্টগুলো দিয়ে দিচ্ছে। তো যখনই আপনার রেজাল্ট হয়ে যাবে, স্টিকার পেয়ে যাবেন, আপনি কিন্তু চাইলে ওই নির্ধারিত যে ডিউরেশন টাইমটা দেবে আপনাকে ভিসায়, তখন কিন্তু সে অনুযায়ী টিকিট কেটে কিন্তু আপনি লাটভিয়াতে যাবেন। লাটভিয়াতে গিয়ে দু একদিন থেকে তারপরে কিন্তু আপনি ইতালি প্লেনে যান বা অন্য কোনো পরিবহনে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার বাধা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা লাটভিয়ার ভিসা যখন কাজ করব তখন অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, আপনার টিন ট্যাক্স, আপনার ম্যারেজ সার্টিফিকেট নিকানাও, আপনার ফ্যামিলি ইনফরমেশন বা প্রিভিয়াস যদি কোনো ট্রাভেল হিস্টোরি থাকে, এই জিনিসগুলো অবশ্যই ফাইলের সাথে ইনক্লুড করতে হবে, যাতে করে খুব সহজেই লাটভিয়া আপনাকে একটা ভিজিটর ভিসা প্রোভাইড করে এবং কি আপনি সেই ভিসা দিয়ে কিন্তু আপনি অনায়াসে বাকি সদস্যভুক্ত দেশগুলো আপনি ঘুরে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা প্রসেস করান বা ডকুমেন্ট সাপোর্ট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সবকিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।